শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা কথা বলবো সঞ্চয়পত্রের বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আসলে সঞ্চয়পত্র মানে বিভিন্ন স্ল্যাব থাকার কারণে, বিভিন্ন ক্যাটাগরি থাকার কারণে এটা নিয়ে আসলে অনেক কনফিউশনে থাকেন, আমরা অনেক সময় কনফিউশনে পড়ে যাই। তো বর্তমানে সঞ্চয়পত্রের রেট একটু বেশি হওয়ার কারণে এটার প্রতি অনেকেই মানে ঝুঁকে যাচ্ছে বেশি। তো প্রথমত সঞ্চয়পত্রের চারটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ বাংলাদেশ সঞ্চয়পত্র। তো যেটা পাঁচ বছর মেয়াদী সেটা তো পাঁচ বছর মেয়াদী বলাই আছে, মানে আপনি পাঁচ বছরের আগে কোনো ইন্টারেস্ট পাবেন না, একেবারে পাঁচ বছর পর আসল মুনাফা সহ সবকিছু একত্রে পাবেন। পেনশনার সঞ্চয়পত্র এটা স্পেসিফিকভাবে করাই আছে পেনশনারদের জন্য, যারা পেনশনার ভুগি তাদের এই সঞ্চয়পত্রটা করতে হবে এবং তাদের এই পেনশনারদের আনুদাসিক যে পরিমাণ টাকাটা পায় সেটার একটা ফর্ম আছে, ইপিও ফর্ম, টিপিও ফর্ম বলে, এই ফর্মগুলো দিয়ে এই সঞ্চয়পত্রটা করা লাগে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র যেটা, এটা হচ্ছে প্রতি তিন মাস পর পর মুনাফা পাবে এবং এটার মেয়াদ হচ্ছে তিন বছর। তিন বছর পর এটা অটো রিনিউ হতে পারে যদি সে প্রসেস করে রাখে, অথবা টোটালটা ক্লোজ হয়ে অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এটা প্রতি তিন মাস পর পর সে মুনাফাটা পায়। আর হচ্ছে পরিবার সঞ্চয়পত্র, এটা দিয়ে আমাদের বেশি কনফিউশনটা হয়ে থাকে যে এটা পরিবার সঞ্চয়পত্র সবাই করতে পারে কিনা। পরিবার সঞ্চয়পত্রটা শুধুমাত্র মহিলারা করতে পারেন এবং যাদের বয়স হচ্ছে সিক্সটি সেভেন প্লাস পুরুষ তারাও এটা করতে পারেন। তাদের পার্সেন্টেজটা একটু বেশি হয়ে থাকে, সাড়ে বারো পার্সেন্ট, মানে লাখে নয়শো উননব্বই টাকা প্রথম স্ল্যাবের জন্য, মানে পাঁচ লাখ টাকা পর্যন্ত। এরপরে এটা পরবর্তী স্ল্যাব বর্তমানে হচ্ছে পাঁচ লাখ থেকে সাত সাড়ে সাত লাখ পর্যন্ত, সেটাতে পাবে নয়শো সাঁইত্রিশ টাকা। তো পাঁচ লাখ টাকা অতিক্রম করলে সঞ্চয়পত্র করার জন্য অবশ্যই ই রিটার্ন এবং টিন সার্টিফিকেট লাগবে। শুধু টিন সার্টিফিকেট হলেই হবে না, ই রিটার্ন জমা রসিদটা লাগবে, কারণ টিন সার্টিফিকেটটা যে কেউ বানাইতে পারে, মোবাইল দিয়ে বানাতে পারে, অনায়াসে বানানো যায়, সেক্ষেত্রে অবশ্যই ই রিটার্নটা লাগবে। নর্মালি এইগুলি হচ্ছে প্রশ্ন হয়ে থাকে যে কোনটা কে করতে পারবে, টিন সার্টিফিকেট লাগবে কিনা, আর করার জন্য কি লাগে। অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের চেক লাগবে, যিনি করবেন তার দুই কপি ছবি, এনআইডির ফটোকপি এবং একজন নমিনি থাকবেন, নমিনির আইডির ফটোকপি এবং ছবি লাগবে। এইটুকুই আসলে বেসিক্যালি আমাদের একটা সঞ্চয়পত্র করার জন্য প্রয়োজন হয়ে থাকে। তো সঞ্চয়পত্রে আসলে স্ল্যাব হচ্ছে মূলত এখন তিনটা, একটা হচ্ছে শূন্য টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, দ্বিতীয়টা পাঁচ লক্ষ টাকা থেকে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত, এরপর সাড়ে সাত লক্ষ টাকার চতুর্থ যা কিছু হয় যত পর্যন্ত যেতে পারে। যত পর্যন্ত বলতে এটারও একটা হচ্ছে সীমা দেওয়া আছে, যেমন পরিবার সঞ্চয়পত্র একক নামে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত করা যাবে, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক তিরিশ লক্ষ টাকা করা যাবে, যৌথ নামে করা যাবে ষাট লক্ষ টাকা পর্যন্ত, আর পেনশনার সঞ্চয়পত্র করা যাবে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। পাঁচ বছর মেয়াদি এটা করা যাবে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত, আর যৌথ করা যাবে ষাট লক্ষ টাকা। আর একটা জিনিস ভুল হয়েছে, যেটা পরিবার সঞ্চয়পত্র, এটা অবশ্যই নারীদের এবং পুরুষ করতে গেলে পঁয়ষট্টি প্লাস, আমি সাতষট্টি প্লাস বলে ফেলছিলাম, পঁয়ষট্টি প্লাস পুরুষ। তো এছাড়াও যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থেকে থাকে সঞ্চয়পত্র সম্পর্কিত, তাহলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।